সুপ্রিয় বন্ধুরা, আপনাদের ধানের কি এই অবস্থা? নিম্নচাপের কারণে বাতাসে এরকম ধান পড়ে গেছে, ধানের নানাবিধ সমস্যা, এখন কি করবেন এই চিন্তা করতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো উপকারে আসতে পারে। দেখুন প্রিয় বন্ধুরা, ধানের বেশ কয়েকটি পর্যায়ে ধান পড়ে গেলে তার পরিচর্যাও কিন্তু আলাদা আলাদা রকমের হয়। দেখুন, এই ধানটি কেবল ফুল পর্যায়ে এসছে, অর্থাৎ থোড় থেকে কেবল শীষ বের হচ্ছে, এই রকম অবস্থায় ধানটি পড়ে গেছে। তাহলে এর কোনো রকম কীটনাশক বা অন্যান্য কোনো জিনিস দিয়ে এর কোনো প্রতিক্রিয়া করা যাবে না। এর প্রতিক্রিয়ার একমাত্র উপায় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা ধান 4-5টা গোছা একসাথে নিয়ে যদি খাড়াভাবে বেঁধে দেন, তাহলে হয়তো বা ধানটা আগের তুলনায় একটু গ্রোথ হবে। দেখুন প্রিয় বন্ধুরা, কয়েকটা বা আগে যেই ধানগুলো আছে ওগুলো কয়েকটা গোছা এভাবে বেঁধে দেওয়া আছে। যদি এভাবে বেঁধে দেন, ধানটা মাটি থেকে একটু হলেও পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারবে। এই খাবার গ্রহণ করলে এক পর্যায়ে ধানের শীষটা একটু দানায় পরিণত হবে। আর সাথে সাথে এই অবস্থাতে যখন ধানের ফুল পরাগায়ন শেষ হয়ে যাবে, ধানটা একটু কোনো রকম ধরা বাঁধার মধ্যে হবে, তখন আপনারা চাইলে ন্যাশনাল কোম্পানির এনএসি গোল্ড এবং ফ্লোরা একসাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারেন। এটা দিলেন, দেওয়ার পরে কী করবেন, তখনও ধানের অবস্থা মোটামুটি একটু স্বাভাবিক আসবে। তারপরে কি করবেন, ধানের খড়গুলো বা আউড় বা বিছালিগুলো যদি পরিষ্কার পরিশুদ্ধ করতে চান, তাহলে অবশ্যই নাটিভো কিংবা অ্যামিস্টাটপ নামক যে ছত্রাকনাশকগুলো আছে, আপনারা এই ছত্রাকনাশকটা স্প্রে করতে পারেন। স্প্রে করলে কী হবে, ধানের গোছা থেকে আগা পর্যন্ত খুবই সুন্দর চকচকে হবে। এটা আপনাদের গবাদি পশুকেও ভালোভাবে খেতে দিতে পারবেন। একবারে কোনো নোংরা ছাড়াই এই ধানের বিছালিগুলো খুবই সুন্দর হবে। তাহলে ধান অনেক সময় অনেক রকম হয়। দেখুন, ধানের গোড়া থেকে যদি ধানটা পড়ে যায়, তাহলে গোড়াটা অনেক অংশে অনেকটা ভেঙে যায়, আবার অনেকটা হচ্ছে বাঁকা হয়ে থাকে। যেগুলো বাঁকা হয়ে থাকে সেই ধানগুলোর আপনারা পরিচর্যা করলে গাছ থেকে মাটি খাবার গ্রহণ করার একটা পর্যায়ে থাকে। আর যেগুলো মোটামুটি আপনার হচ্ছে ওই যে একবারে ভেঙে যায়, সেগুলো তো আর খাবার গ্রহণ করতে পারে না। ওই জন্যই বললাম যে ওই যে এনএসি গোল্ড আর ফ্লোরা, এই দুইটা যদি স্প্রে করে দেন, দেখেন ধানের গাছের স্বাস্থ্যে, অর্থাৎ গোড়া থেকে ডগা পর্যন্ত যেই পরিমাণ আপনার গাছটুকু আছে, এই গাছে যতটুকু পরিমাণ মিনারেলস বা খাবার আছে ধানের জন্য, অতটুকু ধান শোষণ করে নেবে। এই শোষণ করে নেওয়ার পর্যায়ে যদি তার পরিপক্ক হওয়ার সম্ভাবনা, এর পরবর্তী পর্যায়ে ধানটা খাড়া করে দিলেন, ধান মোটামুটি একটু পরিপুষ্ট হইল।
এই অবস্থায় আপনার হচ্ছে ফার্স্ট পটাশ বা কুইক পটাশ, যেটা আপনারা ACI কোম্পানির পেয়ে যাবেন। এই কুইক পটাশটা যদি স্প্রে করেন তাহলে আপনাদের বিছালির রঙগুলো খুব সুন্দর হবে, ধানগুলোও খুবই দ্রুত পরিপক্ক হবে। এই আপনারা পরিপক্ক হলে ধানটা থেকে মোটামুটি একবারে হাতছাড়া থেকে মোটামুটি একটা ফলনের আশা করতে পারেন। তাহলে এরকম 5 থেকে 6টা ধানের গোছা একসাথে বেঁধে দেবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটা কিন্তু কইরেন না, হলে আপনার এই ফুলওয়ালা ধানগুলো থেকে ফলনের আশা কখনোই করা যাবে না। তাহলে ধানগুলো থেকে আপনারা কি করবেন, সুন্দরভাবে 5টা 6টা গোছা একসাথে নিয়ে সুন্দরভাবে খাড়া করে বেঁধে দেবেন। তাহলে দেখা যাচ্ছে মাটি থেকে একটা খাবার পাওয়ার সম্ভাবনা থাকবে। মাটি থেকে যদি খাবার পায় গাছে তাহলে ধান, তাহলে গোছাগুলো এভাবে বেঁধে দেওয়ার পরে যেভাবে বললাম, প্রথমে ধানের শীষগুলো থেকে ফুল যখন ঝরে যাবে তখন আপনারা অতি দ্রুত এনএসসি গোল্ড, যেটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির, এবং ফ্লোরা একসাথে মিশিয়ে স্প্রে করে দেবেন। এবং বিভিন্ন রকমের এই যে পানিতে ভিজছে এটা পচা রোধ করার জন্য অবশ্যই অ্যামিস্টার টপ কিংবা নাটিভো যে কোনো একটা স্প্রে করে দিতে পারেন। এবং তৃতীয় পর্যায়ে যেটা আছে বললাম, যখন ধানের মোটামুটি এই যে এই রকম পর্যায়ে একটু কোনো রকম দানা হয়েছে, ঠিক এই অবস্থায় আপনার হচ্ছে ফার্স্ট পটাশ কিংবা কুইক পটাশ, কি বললাম, ফার্স্ট পটাশ কিংবা কুইক পটাশ আপনারা বাজারে পেয়ে যাবেন, 120 টাকা দাম নেবে যতটা সম্ভব। এটা নিয়ে এসে আপনারা ধানের সুন্দর করে যখন মোটামুটি আবহাওয়া পরিষ্কার থাকবে, যে সময় দিলে আপনার গাছটা সুন্দরভাবে শুকিয়ে যাবে। যদি পারেন দুপুরের পর 2টার দিকে দিলেন, 2টার দিকে স্প্রেটা করার পরে দেখলেন যে ধানের গোছাটা খুবই সুন্দরভাবে শুকিয়ে গেছে, এইরকম অবস্থায় স্প্রে করে দিবেন। তাহলে এই অবস্থাতে আপনি স্প্রে করলে দেখা যাবে আপনার ধানটা আগের থেকে খড়গুলো খুবই চকচকা হবে এবং ধানের যে গ্রোথটা, অর্থাৎ ধানের দানাগুলো পরিপুষ্ট হবে, আপনার চিটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তাহলে এইরকম চিটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর এইরকমভাবে আপনারা অবশ্যই পানির মধ্যে ধানগুলো কোনোভাবেই বা কোনো রকমভাবে ফেলে রাখবেন না। আমি যেভাবে বললাম 4-5টা গুঠি এক জায়গায় করবেন, করে সুন্দরভাবে খাড়া করে বেঁধে দেবেন। বেঁধে দিলে আপনারা একেবারে হতাশ হওয়া থেকে মোটামুটি ফলন আপনারা ঘরে তুলতে পারবেন। তাহলে এইরকম ভিডিও যদি ভালো লেগে থাকে প্রিয় বন্ধুরা, আশা রাখছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কোনো উপকারে আসে আপনাদের। আল্লাহ হাফিজ।